সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার ৮ কাঠা একটা প্লট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছে, খুবই কম দামে এবং খুব ভালো পজিশনে যে আপনারা জায়গাটা নিয়ে কথা বলবো সেটা হলো পল্লবী থানার পিছনেই, যে সাগুফতা হাউজিং, সেই হাউজিংয়ে চমৎকার দুইটা প্লট একসাথে, অর্থাৎ ৪ কাঠা ৪ কাঠা ৮ কাঠা। এই প্লটটা খুব চিপ মূল্যে খুব কম দামে বিক্রি করা হবে এবং দেখতে পাচ্ছেন সামনের যে রোড, খুব চমৎকার রোড এবং আশেপাশে বিল্ডিং, অনেকগুলো বিল্ডিং হয়েছে। এই রাস্তার পাশেই দেখেন যে এই প্লটের অপর সাইডেই দেখেন ৬তলা, ৭তলা, ইভেন ৮তলাও বিল্ডিং রয়েছে এই জায়গাতে। তো দর্শক, আসলে আমরা যে প্লটটা নিয়ে কথা বলতেছি সেটা আসলে এটা সাগুফতা হাউজিংয়ের একবার যে পল্লবী থানাটা পিছনের রোডটাই। তো এই যে প্লট, এটা হলো ৪ কাঠা ৪ কাঠা ৮ কাঠা। এই প্লটটা নিয়ে আপনাদের সাথে বেশ কিছুক্ষণ থাকবো এবং বিস্তারিত নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন আমরা প্লটের ভিতরে যাই। তো দর্শক, এই হলো প্লটের গেট এবং গেট থেকে আমরা ঢুকলাম এবং পাশে দেখতে পাচ্ছেন প্রায় ১৫-২০ লাখ টাকা খরচ করে রুম করা আছে মালিকের। তো এই এখানে মালিকের লোক থাকে এবং এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি পর্যন্ত এটা এবং এই যে লোকগুলো দাঁড়িয়ে রয়েছে এটা সহ হলো প্লট। তো এটা দর্শক, এটা ৪ কাঠা এবং এটা সাথে হলো ৪ কাঠা। তো আমরা আপনাদেরকে সবগুলোই পর্যায়ক্রমে দেখাবো এবং আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই যে চ্যানেলটা দেখেন এবং সবসময় যারা ভিজিট করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ দর্শক, আপনারা না দেখলে আমাদের এই চ্যানেলের কোনো ভ্যালু নেই। আশা করি আপনারা আমাদের এর সাথে থাকবেন। তো দর্শক, এখানে কিন্তু ৬৫-৭০ লাখ টাকা করে কাঠা চলে অলরেডি। তো আমরা আপনাদের খুব চিপে এই প্লটটা দিব, আশা করি আপনাদের কাজে লাগবে। এবং ৮ কাঠার প্লটে কিন্তু দর্শক একটা ভালো বাড়ি হয়। যদি আপনি ৪ ইউনিট করতে চান বা ২ ইউনিট করতে চান, অবশ্যই এখন ৪ ইউনিট দেয় না। এটা হলো আরেকটা প্লট, তো ওটার সাথেই কিন্তু দর্শক, তার সাথেই আরেকটা প্লট, অর্থাৎ এই একটার সাথে আরেকটা, অর্থাৎ এল প্যাটার্নের প্লটটা। তো এল প্যাটার্নের মতো হলেও কিন্তু আপনি সব যে প্লটগুলোর শেপ কিন্তু একই, অর্থাৎ ৪ কাঠা ৪ কাঠা দুইটা ইউনিট যদি করেন আপনি ১০ তলা করে বা ১১ তলা করে, তখন কিন্তু বড় বড় আপনি ফ্ল্যাট করে বিক্রি করতে পারেন বা নিজেরাও থাকতে পারবেন। তো দর্শক, এইটা হলো পার কাঠা দাম চাচ্ছে ৬০ লক্ষ টাকা করে। যদি ৬০ লক্ষ টাকা হয় আপনারা নিতে পারেন দর্শক। তো দর্শক দেখতে থাকুন, ভালো থাকবেন।